আসসালামু আলাইকুম। মধুপুরে আরএফএল এর এক্সক্লুসিভ শো-রুম উদ্বোধন। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। টাঙ্গাইলের মধুপুরে ময়মনসিংহ রোডে মেসার্স মধুপুর প্লাস্টিক হাউসে আরএফএল এর এক্সক্লুসিভ শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার একুশে এপ্রিল দুপুরে শোরুমের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন উপজেলার নির্বাহী অফিসার জুবাইর হোসেন ও ডিউরেবল প্লাস্টিক লিমিটেড এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ তৌকিরুল ইসলাম। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মধুপুর উপজেলার নির্বাহী অফিসার জুবাইর হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মধুপুর থানার অফিসার ইনচার্জ এমরানুল কবির। এ সময় আরও বক্তব্য রাখেন মধুপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ও উপজেলা জামায়াতের সাবেক আমির মমতাজ আলী, পৌর বিএনপির সহ সভাপতি লিলি সরকার, মধুপুর শিল্প ও বণিক সমিতির সাধারণ সম্পাদক মিঞ্জুর রহমান নান্নু প্রমুখ। বক্তব্য শেষে মোনাজাত ও কেক কাটা হয়। এ সময় বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, সুধী মহল ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
এখন ঘরে ঘরে মানুষ বিভিন্ন ধরনের প্লাস্টিক পণ্য ব্যবহার করছে, সেটাও কিন্তু এই প্রাণ আরএফএল। অন্য পণ্যগুলা ওই
আর দশ বছর লাগবে না মধুপুর কত বড় যে উন্নত হবে তার প্রথম প্রমাণ আর কি এখান থেকে শুরু। আমার মনে হয় যে মধুপুর আরো দশ বছর পরে আরো অনেক উন্নত হবে, তার মনে হয় আরো আরো অনেক বেশি এগিয়ে যাবে আমার বিশ্বাস। আর।
চোদ্দ হাজার টাকা আজ থেকে একুশ বছর আগে। এই যে ব্যবসাটা বড় হওয়ার মূল কারণ হচ্ছে যে সেলিম ভাই কন্টিনিউ আমাদের সাথে লেগে আছেন, আর আমরাও কিন্তু নিত্য প্রাণের কোম্পানি প্রাণের। এই যে এই যে বৃহৎ বড় হওয়ার এই
মানুষের সাথে একটা তার সুসম্পর্ক রয়েছে, একটা সুন্দর সম্পর্ক রয়েছে। আমি এখানে লক্ষ্য করি তার এই পণ্যটা ক্রয়ের জন্য নয়, শুধু তার কাছে অনেক মানুষ পরামর্শের জন্য, সেবার জন্য আসে, এই পণ্যটা তারা ক্রয় করে। আমি ওর কাছ থেকেই গ্রহণ করি, অন্য কোনো পণ্য অন্য কোনো প্রতিষ্ঠানে।
সেলিমকে এক্সট্রাভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি দোয়া করি আরএফএলের এই বিজনেস সেলিমের উত্তরোত্তর এগিয়ে যাক, আন্তরিকভাবে দোয়া করি সবাই যেন আমরা এখানে সেবা পেতে পারি, পণ্য কিনে আমরা এখানে যেন সবাই।
সকলের কাছে সবিনয় অনুরোধ করে বলতে চাই, আপনারা আরএফএল এর পণ্য ব্যবহার ব্যবহার করবেন, এর গুণগত মান কিন্তু অনেক ভালো, তাই না? আসলে সেলিম এখানে আজকে সে বলে গেছে যে টোয়েন্টি প্লাস ইয়ার।
আরএফএল পণ্যকে আরো বাজারজাত করো, মানুষের মাঝে ছড়িয়ে দাও, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা।
ভিডিও করে একটু দাও।
নুরিন, আমার দিকে তাকাও নুরিন। স্যার একটু দেখেন।
সেলিম ভাই সবাই খাওয়াই দেয়।
এই গাড়ির পিছনে হুন্ডা কার?